আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দামামা বেজে উঠেছে সীমান্তবর্তী উপজেলা শার্শায়। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে ৮৫ যশোর-১ শার্শা আসনে মোট ৭ জন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেছেন। আজ সোমবার ২৯ ডিসেম্বর সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত উৎসবমুখর পরিবেশে মনোনয়নপত্র গ্রহণ করেন সহকারী রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ফজলে ওয়াহিদ। দিনের শুরুতেই বেলা ১১:৩০টায় মনোনয়নপত্র জমা দেন বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী মোহাম্মদ আজিজুর রহমান। এরপর দুপুর ১:৩০টায় মনোনয়নপত্র দাখিল করেন বিএনপি মনোনীত প্রার্থী নুরুজ্জামান লিটন। বিকেলের দিকে স্বতন্ত্র প্রার্থীদের আনাগোনা বাড়তে থাকে। বিকেল ৩টায় স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেন শাহজাহান আলী গোলদার। ৪:৩০টায় মনোনয়নপত্র জমা দেন বিএনপির সাবেক কেন্দ্রীয় দফতর সম্পাদক মফিকুল হাসান তৃপ্তি, যাকে বিএনপি থেকে প্রথমে মনোনয়ন দেওয়া হয়েছিল। এরপর বিকেল ৫টায় শেষ মুহূর্তে মনোনয়নপত্র জমা দেন শার্শা উপজেলা বিএনপির সভাপতি ও স্বতন্ত্র প্রার্থী আবুল হাসান জাহির। এছাড়া জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে জাতীয় পার্টির জিএম কাদেরের প্রার্থী জাহাঙ্গীর আলম চঞ্চল এবং ইসলামী ঐক্যজোটের প্রার্থী বখতিয়ার রহমান তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন বলে নিশ্চিত করেছে প্রশাসন।
হ্যাঁ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠান 2026 আমাদের আজকে 29 ডিসেম্বর আমাদের বিকাল 5টা পর্যন্ত আমাদের মনোনয়ন ফর্ম দাখিলের সর্বশেষ সময় ছিল। তো এর মধ্যে আমাদের বিএনপি জামাতের দলীয় ক্যান্ডিডেট দুজন আমাদের মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন। এছাড়া স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনজন আমাদের মাঝে মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন। আমরা টোটাল 5টি মনোনয়ন ফর্ম অন্যান্য কাগজপত্র সহ আমরা পেয়েছি। এছাড়া আমরা যেটা জানতে পেরেছি যে জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ রিটার্নিং অফিসারের কার্যালয়ে আমাদের দুটি দল, আমাদের ইসলামী আন্দোলন এবং জাতীয় পার্টি, তাদের মনোনয়ন ফর্ম দাখিল করেছেন।
শার্শার ১১টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত এই আসনে এবার মোট ভোটার সংখ্যা ৩,১১,৬৩৩ জন, যার মধ্যে নারী ও পুরুষের ভোটারের সংখ্যা প্রায় সমান। এখন দেখার বিষয়, যাচাই বাছাই শেষে চূড়ান্ত লড়াইয়ে কে টিকে থাকেন আর কার গলায় ওঠে জয়ের মালা। যশোর প্রতিনিধি ওসমান গনির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, মিশন 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।